নাড়ুগুলো দেখুন কত সুন্দর সাদা হয়েছে। কোনো রকম কুরুনি ব্যবহার না করে নারকেল কোরানোর ঝামেলা ছাড়াই আজকে বানিয়েছি একদম ধবধবে সাদা narkel naru. নাড়ুগুলো কত সুন্দর দেখুন, কত সহজে ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রকম কুরুনি ছাড়া বা কোরানো ঝামেলা ছাড়াই নারকেল কুড়িয়ে একদম ধবধবে সাদা narkel naru বানাবো। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে একটা নারকেল নিয়েছি, ফাটিয়ে নেব। আচ্ছা, নারকেলটা আগে বলে দিই, ধোঁয়া উঠছে। এখানে আমি নারকেল একটা প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছি। এতে করে কি হবে, এই যে খোসাটা একদম আলগা হয়ে যাবে। আমি একটু ছুরি দিয়ে তুললে এটা পুরোপুরি উঠে আসবে। ফ্রিজে রেখেও এরকম ভাবে তোলা যায়। সেক্ষেত্রে কি হয়, সবার বাড়িতে তো আর ফ্রিজ থাকে না, তো আমি সবাই যাতে এইভাবে ছাড়াতে পারে তার জন্য কিন্তু এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারাও এইভাবে 10 মিনিট এমনি সেদ্ধ করে নেবেন। নারকেলটা দিলে খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। এই যে দেখুন, খোসাটা আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে খোসা থেকে আলগা হয়ে যাবে। এগুলো ভাঙলেও কোনো সমস্যা নেই। নারকেল এইভাবে কিন্তু খোলটা সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে খুব সহজে কিন্তু খোসা থেকে আলাদা করে নিয়েছি নারকেলটা। এইভাবে নারকেলগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই যে পেছনের যে খোসাটা একটু বটি দিয়ে ছাড়িয়ে নেব। এইভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা হয়তো ভাবছেন যে নারকেল সেদ্ধ করে নিয়েছি, টেস্টের কোনো রকম পার্থক্য ঘটবে। মোটেও পার্থক্য কোনো রকম ঘটবে না। নারকেল কখনো সেদ্ধ হয় না। আপনি যতই সেদ্ধ করুন, প্রেসারে সিটি দেন, সেই নারকেল কিন্তু নারকেলের মতনই থাকে, স্বাদেরও কোনো পার্থক্য ঘটবে না। এই যে দেখুন, এই যে দেখুন, আমি সবগুলো নারকেল এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনাদের বিন্দুমাত্র মনেই হবে না যে এটা কুরুনি ছাড়া কোরানো হয়েছে। ঠিক যতখানি নারকেল নিয়েছি ততখানি কিন্তু চিনি নিয়ে নেব। আর এই গামলির মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ ফ্লেভারের জন্য, এক বাটি কোরানো নারকেলের জন্য এক বাটি চিনি, একদম ভর্তি ভর্তি চিনি নিয়েছি।
এবার চিনিটা নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়ে এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ নিয়েছি। আর 5 মিনিট পর নারকেল চিনিটা দেখুন জল ছেড়ে দিয়েছে, চিনিটা অনেকটাই মিলিয়ে গেছে। এই অবস্থাতে আমি এই গুঁড়ো দুধের উপরেই এই নারকেল আর চিনিটা দিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে স্বাদও ভালো হবে এবং নাড়ুগুলো খুব সুন্দর সাদা হবে। দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প জাল দিয়ে এটা পাক করে নেব। খুব বেশি জাল একদমই দেওয়া যাবে না, জাল মোটামুটি কোনোভাবে বাড়ানো যাবে না। এইভাবে অনবরত নাড়তে থাকবো। এইভাবে জালটাকে মাঝারিতে রেখে অনবরত নেড়েচেড়ে কিন্তু এই পাকটা তৈরি করে নিচ্ছি। আর চিনিটা কিন্তু অনেকটাই জল ছাড়বে। আর দেখুন কত সুন্দর এইভাবেই কিন্তু সাদা থাকবে, ধবধবে সাদা হবে নারকেল নাড়ুগুলো। 5-7 মিনিট জাল দেওয়ার পর এই যে দেখুন কড়াই থেকে আপনা আপনি ছেড়ে আসবে। আর অনবরত নাড়তে হবে, জাল না বাড়িয়ে কিন্তু অল্প জাল দিয়ে এই পাকটা তৈরি করতে হবে। এই পর্যায়ে নামিয়ে নেব, না হলে আপনারা কিন্তু একটু প্লেটে নামিয়ে চেক করে নিতে পারেন, তো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব, এর বেশি আর পাক করলে কালার চেঞ্জ হয়ে যাবে। খুন্তিটা দিয়ে একটু মেলিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম নাড়ুর মতন করে খুব সুন্দরভাবে পাকানো যাবে। নাড়ু বানানোর সময় সবসময় হাতটাকে একটু ভিজিয়ে নিলে নাড়ুগুলো খুব সুন্দর পাকানো যায়। আর নাড়ু একটু গরম গরমই বানাতে হয়। এইভাবে করে সব নাড়ুগুলো কিন্তু বানিয়ে নেব। এখন গরম গরম নাড়ুগুলো বানাচ্ছি, একটু নরম লাগছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। নাড়ুগুলো বানাতে বানাতে যত ঠান্ডা হবে তত এগুলো শক্ত হতে থাকবে। হাত দিয়ে একটু এইভাবে মাখিয়ে নিতে হবে, দিলে নরম হয়ে যাবে। পারলে হাতে একটু জলও নিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
তো আপনারা দেখলেন একদম ধবধবে সাদা নারকেল নাড়ু বানিয়ে ফেললাম, কত সুন্দর হয়েছে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। নাড়ুগুলো দেখুন কত সুন্দর সাদা হয়েছে, কোনো রকম কুরুনি ব্যবহার না করে নারকেল কোরানোর ঝামেলা ছাড়াই আজকে বানিয়েছি একদম ধবধবে সাদা নারকেল নাড়ু। নাড়ুগুলো কত সুন্দর দেখুন, কত সহজে ভেঙে যাচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।